গুনগুন গুনগুন যায় গুন।
টিচার, আসসালামু আলাইকুম।
এই, তোমার টিচার বললে কেন? আমাকে ম্যাম বলবা। আমি বাংলাদেশে সব পড়া শেষ করে ফেলেছি।
আচ্ছা, ওকে ম্যাম, আসেন আপনি বসেন।
বই লাও।
জি ম্যাম।
পড়া বাইর করো, জলদি বসো।
ম্যাম, ধরেন।
বই বাইর, পড়া বাইর করো, বই মেলাও।
জি ম্যাম, বের করেছি।
পড়ো। ত ত তরে তা।
ত। ত।
পড়ো। তর।
তর।
তরয়া।
তরেয়া।
রতি।
রুটি। ম্যাম, এগুলো আপনি কি বলতেছেন?
এই তো পড়ো, আমি যা বলছি তাই পড়ো। তুমি আমাকে, আমি বাংলাদেশ সব পড়া বলে গেছি। আমি যা পড়ি যেমনি পড়ে হেমনি পড়বা।
কিন্তু ম্যাম, সব সময় তো বললাম সরাসরি, কিন্তু ম্যাম আপনি তো তোর তোরে বলতেছেন।
এমনি পড়তে হবে, আমি যেমনি পড়লাম তেমনি পড়তে হবে। পড়তো তরু তরাইয়া তরু তরাইয়া রতি দিদি।
কিন্তু ম্যাম, আমি তো ক্লাস 2-তে পড়ি, কিন্তু আপনি তো আমারে বাচ্চাদের, নার্সারি বাচ্চাদের তো সরে সরে।
আমি যেটা বলি সেটাই পড়ো। তর পর তর তরাইয়া তরতি দিদি।
কিন্তু ম্যাম, আপনি তো আমাকে ভুল পড়াইতেছেন, আসলে তো এটা হবে সরে সরেয়া।
এই, আমি বাংলাদেশের সব পড়া পড়া ঠিক করে বলেছি, এবার আর বন্ধ করো। আমি যেটা পড়ামো সেটাই তুমি পড়বা।
জি ম্যাম।
আমার তোমার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ম্যাম, আপনি এগুলো আমাকে কি পড়াইতেছেন ম্যাম? আমি তো কিচ্ছু বুঝতেছি না ম্যাম। ম্যাম, জাতীয় সঙ্গীতটা ম্যাম এইভাবে আপনি বলতেছেন কেন?
ঠিক আছে, তুমি পড়ো তো দেখি তেমনি পড়বে, আমার তো ঠিক আছে।
ম্যাম, সবসময় তো বলে আসছি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কিন্তু ম্যাম আপনি তো বলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ওই তো হলো, আমি তেমনি পড়বো, তুমি তেমনি পড়বা।
কিন্তু ম্যাম, এগুলো তো ভুল হইতেছে ম্যাম।
তাহলে তোমার আম্মুরে ডাক দাও, তোমার আম্মুর সাথে কথা বলবো।
আম্মু, এই আম্মু, কই আছো তুমি? এদিকে আসো।
এই কি হইছে? ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কি হইছে?
আম্মু, আমি বলতেছি ম্যাম এসে, ম্যাম জাতীয় সঙ্গীত তো এইভাবে হবে না, এইভাবে হবে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিন্তু ম্যাম বলতেছি কি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর আম্মু, আমি তো ক্লাস 2-তে পড়ি, কিন্তু ম্যাম আমাকে ছোট বাচ্চাদেরকে এই যে সরে সরে পড়াইতেছে, আবার তাও ভুল ভাল ভাবে।
আপা, আপনি কি পর্যন্ত পড়াশোনা করছেন যেভাবে পড়ান আমার মেয়েকে?
আমি ঠিকভাবে পড়াইতাছি, তোমার মেয়ে ভুলভাল পড়তাছে।
আপনি কি পড়াইছেন? আপনি তো কথাই উচ্চারণ ঠিক হইতেছে না।
আমি বাংলাদেশে সব পড়া শেষ করে ফলাইছি, আর আমার শিখাইতেছো পড়া। আমি এই দেশের একটা ম্যাম।
ম্যাডাম, আমার তো মনে হইতেছে না আপনি বাংলাদেশের পড়া সব শেষ করে ফেলাইছেন। তা আপনি ম্যাডাম এনে কাজল দিয়ে ফটো দিচ্ছেন কেন?
আমার যদি মানুষে পছন্দ করে তো বেটি, ভালোবাসে বেটি, এর লেগা নজরের ফোঁটাটা দিতি আমি, বোঝো না আমি তো সুন্দর, এর লেগা।
আপনি কি আপনার অনেক সুন্দরী মনে করেন? তা ম্যাম আপনি সুন্দরী প্রতিযোগিতা চলে যান, আমার মেয়েকে আর পড়া লাগবে না, ঠিক আছে? আপনি পড়া ম্যাম অনেক ভালো, আমি চাই না আপনি আমার মেয়েকে পড়ান। একটু কুক খেয়ে চলে যায়। আমি আপনাকে একটু কুক দিতেছি।
তোমার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ম্যাম ম্যাম আপনি সোনার বাংলা না, আমার হাসি হইতেছে ম্যাম। আপনি এটা
আমার অপমান করতেছেন?
না না ম্যাম, আপনি অপমান করবো কে? আপনি তো বাংলাদেশের পড়া শেষ করেন।
আপনি তো বারবার এক কথা বলতেছেন,
আরে ম্যাম, আপনি কোকটা খেয়ে একটু ঠান্ডা হন। আপনি জিজ্ঞেস
আমার তো মাথা গরম হয়ে গেছে।
কোকটা খেয়ে ঠান্ডা করেন।
ম্যাম আপনি কোকটা খান, তাহলে
খান খান,
মনে তো চাইতেছে না কোকটা খাইতে।
আপনি শান্তি পাবেন।
না না খান খান, আপনি কালকে থেকে পড়াইতে আইসেন।
তাহলে ম্যাম আপনি কোকটা খাইলে আপনি
আপনি
হ্যাঁ
শান্তি পাবেন।
অপমান করতেছেন?
না না, আমি আপনার অপমান করতেছি না, খান কোকটা খান।
ম্যাম আপনি কোকটা খান।
না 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 না, খাওয়াই দেবো ম্যাম।
দেন এত কথা বলতেছেন। না না না, আমি খাই।
আচ্ছা আচ্ছা, খান খান খান। আপনি সোনার বাংলাকে জাতীয় সঙ্গীতের অপমান করেন না ম্যাম। হ্যাঁ,
আমি আবার অপমান করেন?
আপনার অপমান করবেন, আপনি তো জাতীয় সঙ্গীতের অপমান করতেছেন।
মানে তো কি নিশা মিলাই দিচ্ছেন?
না না, কিছু মিলাইনি, খান আপনি খান।
অজ্ঞান করেন না।
না, আপনার কি অজ্ঞান করবো, আপনি অনেক সুন্দরী। কোন খাইয়া লই আইজি খাইতে খাইয়া লই পানি হাড়ি বাতিলে দেখাইতেছে।
খাইয়ে রইছি, মনটা ভরছে। পড়ালে পড়, না রাখলে না রাখবো, খাইয়া তো রইছি। তাই না আর আইতাম না, অপমান করে দেশের পথে ঠেটকে রয়েছি। আর এই নতুন কথা কয়, পড়াইতাম না।
My friend is friend and to like friends to আমি ইংলিশ মিডিয়াম স্যার। আমি ইংরেজিতে ছেলে মেয়েগুলো লেখাপড়া করি, দেশের উন্নত করি, উন্নত দেশ হবে অনেক উন্নত, অনেক। ও আমার ছাত্রী কোথায়? আমার স্টুডেন্ট কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম এন্ড টু ফ্রেন্ডস। বসো, তুমি বসো, তুমি বসো।
স্যার বসছি।
তোমার আজকের সাবজেক্ট ইংরেজি মিডিয়াম। তোমার বইটা কোথায়? দাও।
জি স্যার, আমি নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করেন।
আনো। Thank you, thank.
Sir আমি এনেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে পড়ো। এ পড়ো, পড়ো, পড়ো। A B C.
A B.
হ্যাঁ, তোমার পড়া ঠিক মতো হচ্ছে?
কিন্তু স্যার একটা কথা বলি, কিন্তু স্যার আমি তো ক্লাস টুতে পড়ি, কিন্তু আপনি আমার ABC পড়াইতেছেন কেন?
হ্যাঁ জি বলো।
আমার অন্য কিছু পড়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, my name is mother, মার নাম কি?
কি sir?
My name is mother, মার নাম কি?
স্যার এটার মানে কি? কিন্তু স্যার আপনি ইংরেজির সাথে বাংলা কেন বলবেন?
এটাই তো শুদ্ধ ভাষা, ইংরেজি থেকে বাংলা হবে। My name is mother, মার নাম কি?
মানে স্যার আপনি কি বলতে চাইছেন স্যার? মাই অর্থ তো আমার, তার মানে তো আপনার মা বাবার নাম হবে, তো আমি কিভাবে জানবো আপনার মা বাবার নাম কি?
ও আচ্ছা, sorry sorry sorry, thank thank thank. My name is father, বাবার নাম কি?
স্যার এটা তো my name is হচ্ছে, মানে আমার বাবার নাম কি? তাহলে আপনার বাবার নাম?
এই আমি যা বলছি তা তুমি পড়বে। আর জানো তুমি আমি 00 পাস, আর আমি ইংরেজি পড়তে হলে এত চিলাচিলি শুনি না, আমি যেটা পড়বো সেটা পড়বে, নাহলে তোমাকে বাইরে বাইরে পিটিয়ে সাইজ করে লামু। স্টুডেন্ট এত বেয়াদব কেন? হ্যাঁ, তুমি হাওয়ারি অর্থ বুঝো?
জি স্যার।
হ্যাঁ, হাওয়ারি অর্থ কি?
কেমন আছো?
হ্যাঁ না, কি কেমন আছো, এটা তো বাংলা, হাওয়ারি অর্থ কি? ছাত্র নিয়ে লেখাপড়া করবো বুঝি না কিছু, ফ্যামিলিগত কিছুই দেয় নাই আমার খাওন টাউন, আমি কেমনে পড়াবো? আমার গলা মোলা শুকাই যেতেছে গা, চশমা লাগাইছি তিনটা, আমি এত দামি স্যার, আমি ইংরেজিতে টকিং করি। টুইন টুল টুইন টুল লিটাস হাওয়াই উল, উল্টে পাল্টে আকাশে, চন্দ্র দেখে বাতাসে, that is my fight light ক্যাটারিটি kung fu চাই, একেবারে মধ্যে তোমার লেখাপড়া হয় না, তুমি কি পড়াইলা? হ্যাঁ
মা, ও মা, জলদি একটু এখানে আসো না মা।
আসসালামু আলাইকুম টিচার।
হ্যাঁ, আপনি সালাম দিচ্ছেন কে? ইংরেজি টিচারকে সালাম দেওয়া হয়? How are you বলবেন, how are you.
শোনেন, আমরা তো মুসলমান, মুসলমান তো সালাম দিতে হয়, how are you তো এটা ইংলিশে বলা হয়।
আমি তো ইংলিশ টিচার, তার জন্যই তো বলছি আপনি how are you বলবেন, how are you.
আপনি কি খ্রিস্টান না মুসলমান?
আমি মুসলমান, গরু খাওয়া মুসলমান।
তাহলে আপনি এত চশমা লাগাইছেন কি স্যার?
এইটা আমি ইংলিশ মিডিয়াম 9900 পাস, এই কারণে আমার এই চশমার স্টাইল।
মামুনি কি হয়েছে?
আম্মু, উনি আমাকে ভুলভাল পড়াইতেছিল আর আমাকে অনেক মারছে।
আপনি স্টুডেন্টদের মারেন, এটা তো কোনো
আমি ক্লাস 2-তে পড়ি না বলা, উনি আমাকে ABC পড়াইছে, এই জন্য আমি ওনাকে জিজ্ঞেস করছি আপনি আমাকে কেন পড়েছেন, এই জন্য উনি আমাকে ধরে মারছে। আবার বলছে my name is father, বাবার নাম কি, এইগুলো বলছে।
My name is father নাম, এটা আবার কেমন টিচার?
এটাই তো ভালো শুদ্ধ ভাষা, এটা শিখবো। এটা শিখলে তো ছেলে ইংলিশ করতে পারবো, what is your life, এটা খাবো।
আমার তো এটা মেয়ে, এটা তো ছেলে না। আপনি তো ফরেস্টার মারেস্টার কি করতেছেন এটা কিছু বুঝি না আমরা। ফরেস্টার অর্থটা কি?
What is your অর্থ? ইন my কাঁচামরিচ, this is facts facts করে দিস.
তা কাঁচামরিচ দিয়ে আপনি কি করবেন?
এটা তরকারি তরকারিটা খায় ম্যাডাম।
তা আমার মেয়ের কি আপনি কাঁচামরিচ পড়া সেটা শিখে?
এটা শিখলেই তো ভালো হইব। চেলি অর্থ কাঁচামরিচ, কাঁচামরিচ অর্থ চিলি।
ঠিক আছে, তা আমার মেয়েকে আপনি মারছেন কেন? মারার তো কোনো আইনে নাই এখন তো বর্তমানে।
এ তো পড়তে জানে না, এর আরো দুটো বাড়ি দিতে হইব, কারণ এ তো পড়তে জানে না।
আমার মেয়েকে আমার সামনে মারতেছে।
ম্যাডাম, আপনি জানেন না, আমি জিজ্ঞেস my name is father, বাবার নাম কি? উনি কয়, আপনার বাবার নাম আমি কমু কি?
কিন্তু
তা আপনি তো বলছেন my name is, আপনি তো বলেন your name is.
কিন্তু স্যার, আপনার বাবার নাম আমি কিভাবে জানবো?
You means তো উল্টো হয়ে যায়, you means তো ওই ইউটুনের কাছে থাকে, আর my
না, আপনি তো বলেন নাই your name, your father name, your mother name, এটা তো বলেন না। আপনি বলেন my name.
আমি আপনার সাথে পড়াবো না, আপনি বেশি শিক্ষিত, আমি 00 পাস, আপনি কি কোন আমার?
না, আপনি কেন এরকম পড়াশোনা?
দূর, আপনি ছাত্রী পড়াবো না, আমি
তাহলে আপনি ঠান্ডা খাবেন, ঠান্ডা খেয়ে যান, যেতেছেন।
না, আমার ঠান্ডা লাগবে না।
না, খেয়ে যান, আপনি ঠান্ডা খেয়ে যান।
আমি ঠান্ডা তো আপনার বাইরে না, আমি
আপনার নামে
আপনি আমার মাকে মারবে?
হ্যাঁ।
আপনি কেমন টিচার?
আপনারা যদি পড়াইতে পারেন তাহলে আমার নিছেন কি? আরে মিডিয়াম বাংলা ইংলিশ মিডিয়াম
ভাবছিলাম যে আপনার অনেকটা প্রশংসা শুনছিলাম, ভালো টিচার মনে করে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আপনি যে এরকম টিচার।
এই যে দেখছেন, আমার কপালে আমি কালি লাগাইছি, এটা আমার মা আমার বলছে নজর লাগিয়ে যে বোকা কপালে কালি লাগাই ছাত্র পড়াইতে যাবি। আমি ছাত্র মাস্টার, আমি পড়াইতাছি ইংরেজি, আপনি কোন বাংলা, এটা কেমন?
না, না, আপনি কপালে কেন? আপনি কি ছোট বাচ্চা যে কপালে কালি লাগা রাখতেছেন?
অবশ্যই, যদি নজর লেগে যায় কারো লেখাপড়া
কে নজর দিব আপনারে? আপনার মতো বুড়া বেটারে?
মানে আপনি আমার কি ইন্টারভিউ নিবেন? আপনি আমার বলেন
আপনার ইন্টারভিউ দেওয়া না, আসছেন আমার কাছে একটু ঠান্ডা খেয়ে যান, আপনি কালকে থেকে আর পড়ে যান।
আচ্ছা, আমি আর আসতাম না, আমি যাই, আমার না, না, খাবো না।
আচ্ছা, ঠান্ডা খেয়ে যান, একটু ঠান্ডা খেয়ে যান।
স্যার, একটু বসেন।
আর খাবো না, আর খাবো না, আমি যাবো না।
আপনি স্টুডেন্ট
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। পড়াইতে আইলাম, ইংরাজি বোঝে না, করে খালি বাংলা কাহিনী। ধুর, আর পড়া লাগবে না।